আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমি একটা বেবি ড্রেস সেলাই করে দেখাবো। এই ড্রেসটা হচ্ছে 10 বছর বয়সের একটা বাচ্চার। তো ড্রেসটা আমি করেছি আমার ভাগ্নির জন্য। ওর জন্মদিন খেয়েছি আমি আগস্ট মাসে এবং তখনই হচ্ছে আমি ড্রেসটা বানিয়ে রেখেছি, ভেবেছি কাজ করে দিব। আমার অর্ডারের কাজ শেষ করতে করতে মানে আমি সময়ই পাচ্ছিলাম না। যাই হোক, তো ফাইনালি এটা আমি রেডি করলাম। তো কাজটা আমি দিয়েছি হচ্ছে জারবেরা ফুল। আমি যেই দুটো ফুল সত্যি সত্যি রিয়েল ফুল দেখতে পাচ্ছেন ওরকমই করেছি আমি। তবে ও 100% ওরকম হয়নি। ওইখানে যেমন সাদা পাপড়িগুলো আছে, এখানে কিন্তু আমি মানে শেষ সুতা দিয়ে করেছি, যার জন্য একটু চেঞ্জ আছে। তো রিয়েল ফুল আর হাতের কাজের ফুল তো একরকম হওয়ার কথাও না। আমি চাইলে কিন্তু আরেকটু রিয়েলিস্টিক করতে পারতাম, বাট আমি করিনি। হচ্ছে যে এখানে আমার যেহেতু শেড সুতা ছিল, আমার অনেকটা করে সুতা কেটে ফেলতে হতো যদি ওটার মতো সেম করতে যেতাম। তা আমার মনে হলো যে এইভাবে শেড সুতা দিয়ে করলেও অনেক বেশি সুন্দর লাগবে। তো এইখানে হচ্ছে আমি দিয়েছি ভরাট সেলাই, আর ভরাট সেলাই নিয়েছি আমি দুই তার দিয়ে। তো দুই তার দিয়ে করার ফলে কিন্তু সেলাইটা অনেক বেশি সুন্দর হয়, স্মুথ এবং মানে খুব সুন্দর মিশে যায়। তো দেখতেই পাচ্ছেন এই যে আমি সেলাই করছি, এখানে কিন্তু আয়রন টায়রন কিছুই করিনি, জাস্ট সেলাই করছি। তারপরে কত সুন্দর ফিনিশিংটা এসেছে, কত নিখুঁত ফিনিশিং এসেছে। তো এইভাবে হচ্ছে ভরাট সেলাইগুলো যখন আমরা করব কোনো পাপড়ি বা বড় সড়ো কোনো কাজ, তখন আমরা এরকম অ্যাঙ্গেল করে করব। অ্যাঙ্গেল করে করলে কিন্তু সেলাইটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। লম্বালম্বিভাবে করলে ওখানে তিনটা চারটা করে গিট দিতে হতো, তো আমি অ্যাঙ্গেল করেই করছি এবং একটা করেই গিট দিচ্ছি। তো আমার কাছে কিন্তু এই ড্রেসটা অনেক বেশি ভালো লেগেছে এবং আমি যাকে গিফট দিয়েছি তারও অনেক বেশি পছন্দ হয়েছে। অলরেডি কিন্তু আমি গিফট দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে হচ্ছে আমি ভিডিও বানাচ্ছি। তো আপনাদের কাছে ড্রেসটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আপনারা যারা সেলাই শিখতে চান তারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, মিস করবেন না কেউ। আর আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।